আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এবার ভারতের পশ্চিমবঙ্গের উপর অবস্থান করল ঘূর্ণাবর্ত। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এছাড়া পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলার উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়া অধিদপ্তর। আজ শনিবার 23 আগস্ট কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে সতর্কতা জারি করা হয়েছে তা জানিয়ে দেওয়া হবে। চলমান বৃষ্টিপাত কবে থেকে কমে আসতে পারে, নতুন করে বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। আজ 23 আগস্ট শনিবার বাংলার বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার অবস্থা রয়েছে। তবে দক্ষিণাঞ্চলে আকাশ মেঘলা। আজ আবারও খুলনা এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলা এবং পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে এদিকে হালদিবাড়ি, গঙ্গাসাগর, হালদিয়া, শিবনগর, সুন্দরবন, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া আকাশ মেঘলা অবস্থায় আছে। কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এবং ফটিকছড়ি এবং এদিকে চট্টগ্রাম, কুতুবদিয়া সহ চকরিয়া উপকূলীয় অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। সঙ্গে এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে দুঃসংবাদ জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। আপাতত রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। নাগরপুর, ঢাকা, কাপাসিয়া এখানে আকাশ কিছুটা বিক্ষিপ্ত আকারে মেঘলা হতে পারে। কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরাঞ্চল এখানে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, এদিকে মৌলভীবাজার সহ দেশের উত্তরাঞ্চলে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। একদম উত্তরাঞ্চল রংপুর বিভাগ থেকে শুরু করে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, তারপর জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি সহ দিনহাটা, এখানে শ্রীরামপুর বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘলা হতে পারে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত পশ্চিমবঙ্গের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং এখানে দক্ষিণ দিকে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আজ সারাদিন দুপুর পরে এখানে কিছু কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। সকল সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। দেখুন, উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে গভীর মেঘমালা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো আসুন আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে বৃষ্টিবাহী মোড়ে। আজ শনিবার 23 আগস্ট দেখতে পাচ্ছি সাগরের দিকে ভারী বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে এখানে প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার উপকূলীয় অঞ্চল, মহেশখালী, এখানে সন্দ্বীপ, হাতিয়া, এখানে উপকূলীয় অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ভারতের এদিকে অবস্থান করছে এই ঘূর্ণাবর্ত, যার ফলে রাঞ্চি, ধানবাদ, জামশেদপুর এবং এখানে বেশিরভাগ এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপরে দুপুর 3টা থেকে শুরু করে দেশের বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র আকারে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তখন খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া, তারপর লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া এখানে, তারপর এদিকে কুমিল্লা বা আগরতলা এই অঞ্চলে, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর সহ এদিকে চরকাই, বড়লেখা, জকিগঞ্জ, হাইলাকান্দি, এখানে দেখুন জৈন্তিয়াপুর সহ চেরাপুঞ্জি এখানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আগামী রবিবার 24শে আগস্ট একেবারে উপকূলীয় জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তখন কিন্তু এদিকে শিবনগর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, লালমোহন থেকে শুরু করে কলাপাড়া অঞ্চল, সন্দ্বীপ, এদিকে একেবারে হাতিয়া, এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রায়পুর, সমোহনী এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সন্দ্বীপ, হাতিয়া এখানে একেবারে লাল রঙের অংশ, এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখানে ফটিকছড়ি সহ এবং মানিকছড়ি এই এলাকায় এবং খাগড়াছড়ি, দীঘিনালা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং এখানে লংগদু সহ মানিকছড়ি এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন পাহাড়ি অঞ্চল রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো দেখুন, এই হচ্ছে মূলত বৃষ্টিপাতের আপডেট। তো এই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত অব্যাহত থাকবে আমরা দেখতে পাচ্ছি 24শে আগস্ট ভারী বৃষ্টিপাত থাকতে পারে। 25শে আগস্ট দক্ষিণাঞ্চল থেকে বৃষ্টির মাত্রা কমে আসতে পারে, উত্তরাঞ্চলে বৃষ্টিপাত বাড়তে পারে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং দেশের পূর্ব অঞ্চলে ত্রিপুরা রাজ্য সহ শিলচর এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং 26 তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেশের দক্ষিণাঞ্চল থেকে তুলনামূলক বৃষ্টির মাত্রা কমে আসতে পারে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।